আপনার জন্য হইল সৃজন তামাম জাহান। কে আছে আর আপনার মত, কে আছে আর আপনার মত জগত মাজার নবীজি। আল্লাহ জোরে আল্লাহ ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ। মায়া মেনা স্বপ্নে দেখে গর্বে তাহার নূর, মায়া মেনা স্বপ্নে দেখেন গর্বে তাহার নূর। দরাইলে নাম রাখিলেন, দরাইলে নাম রাখিলেন মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। দুই নয়নে দেখলে যারে দোজখ হয় হারা, স্বপ্ন যুগে দেখলে যারে দোজখ হয় হারা। ঘুমের গরে দিবেন দেখা, ঘুমের গরে দিবেন দেখা উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ আল্লাহ ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুস পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কুতুবপুর নিবাসী জনাব মোহাম্মদ আশোক আলী ভাই প্রতি বৎসরই আয়োজন করত, আমি জানতাম প্রতি বৎসরও নেই বৎসরও আমার নবীজির আগমনের মাসে আজকে কুতুবপুরবাসীকে একটি উপহার দিয়েছেন। পবিত্র ঈদে মিলাদুন্নবী নবীজির আগমনে খুশি হয়ে মিলাদ মাহফিল এবং দোয়ার আয়োজন করেছেন। উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ ভীরু রাসূল প্রেমিক, কোরআন প্রেমিক, আল্লাহর ওলি প্রেমিক, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা আমার, পর্দার অন্তরালে আমার আবেদা সলেহা মা এবং বোনেরা, কলিজার টুকরা আমার যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট কচি কাচার নিষ্পাপ শিশুরা, সকলের প্রতি আমার অন্তরস্থল অন্তঃস্থল থেকে সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে, ভালো রেখে, হায়াতে তৈয়বা দান করে এই জান্নাতি পরিবেশে জান্নাতের বাগানে আসার বসার কিছু কথা কোরআন ও হাদিস থেকে শ্রবণ করার তৌফিক এবং সুযোগ করে দিয়েছেন। সেজন্য রব্বে কারিমের দরবারের শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করছে যে আল্লাহ তাআলা আমাদেরকে আখিরি নবী, শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, নূরুন আলা নূর নবী, সমস্ত নবীদের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়িন, রহমাতুল লিল আলামিন নূর নবীজির উম্মত হয়ে দুনিয়াতে আসার তৌফিক দান করেছেন। আরো একবার বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম পেশ করছি নূর নবীজির নুরানি কদম মোবারকে। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এবং স্মরণ করছি কুতুবপুরের জমিনের নিচে পাঠানতলী কবরস্থান এবং পিটালিপুর গোরস্থানে এই কুতুবপুরের জমিনে আমার অনেক মহাব্বতের ভাইয়েরা, বোনেরা, আশিকিন, জাকিরিন অনেকেই যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, মুন্সিবাড়ি বিশেষ করে মীর বাড়ির অনেক মহাব্বতের লোক যারা ছিলেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। মাহফিলের শুরুতে সবাইকে স্মরণ করছি, আল্লাহ তাআলা যেন সকলের কবরগুলাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, বলেন আমিন। একটি হাদিস আপনাদেরকে শোনাই শুরুতেই।